সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আরেকটি নতুন এপিসোড দেখার জন্য। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুবই মজাদার এবং খুবই Tasty একটা ডেজার্ট recipe. এই ডেজার্টটা তৈরি করা কিন্তু একদমই সহজ। কিচেনে থাকা সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু অনেক Tasty. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে কিছু বিস্কিট নিয়ে নিয়েছি। আমি এখানে দশ টাকার একটা বিস্কিটের প্যাকেট নিয়ে নিয়েছি। দেখেন বিস্কিটগুলো আমি গুঁড়া করে নিচ্ছি। আশা করছি আজকে এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন। দেখেন বিস্কিটগুলো গুঁড়া করা হয়ে গেছে। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি তিন টেবিল চামচের মতো কাস্টার্ড পাউডার নিয়ে নিয়েছি, তিন টেবিল চামচের মতো চিনি অ্যাড করেছি। আমি এখানে এক লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি। সবগুলো একসঙ্গে ভালো করে একটু মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। অনবরত নেড়ে ছেড়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। এই কাস্টার্ডটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। তার উপরে যে বিস্কিটগুলো আমি গুঁড়া করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এই ব্যানানা ডেজার্টটা আমি তৈরি করে নিচ্ছি। তার উপরে আমি কলা স্লাইস করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিচ্ছি। আবার উপরে যে কাস্টার্ডটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি। এর উপরে আবার যে বিস্কিটের গোড়াটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তার উপরে আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। এখন এই কাস্টার্ডটা আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিচ্ছি। দুই ঘন্টা পরে আমি ফিরে এসেছি। দেখেন কাস্টার্ডটা একদম রেডি হয়ে গেছে। এই ডেজার্টটা আমি দুই ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই ডেজার্টটা সেট হয়ে গেছে। এখন আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এই ব্যানানা ডেজার্টটা খেতে কিন্তু অনেক Tasty, তৈরি করা কিন্তু একদমই সহজ। আপনারা আশা করছি এইভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন এই ডেজার্টটা। আর আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।